হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনার সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নরম তুলতুলে সফট ব্রেড রেসিপি আপনিও চাইলে ঘরে তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করার জন্য একটা ডিম, একশো বিশ গ্রাম উষ্ণ গরম দুধ এবং সত্তর গ্রাম মতো কনডেন্স মিল্ক, স্বাদ অনুযায়ী চিনি, লবণ, ইস্ট দিয়ে দিতে হবে এবং মিশ্রণটি মাখিয়ে এর ভিতরে দুইশো পঞ্চাশ গ্রাম আটা বা ময়দা দিয়ে দিন এবং এর ভিতরে হালকা একটু গুঁড়া দুধ দিয়ে এই মিশ্রণটি তৈরি করে এর ভিতরে ঘি অথবা তেল, রেগুলার যে তেল ইউজ করি সেটা দিয়ে এই মিশ্রণটি আবারও কিছুটা মাখিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভালোভাবে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। দেন এটা রেস্টে রাখার পর ঢাকনাটা তুলে এটাকে আবারও কিছুটা মথে নিতে হবে এবং আবারও ঢেকে রাখতে হবে যত সময় পর্যন্ত ডোটা একদম সফট হয়ে যায় আর নরম তুলতুলে হয়ে যায়। তো দেখতে থাকুন, যত মথ মথবেন ততই কিন্তু এটা সফট হবে। দেন এটা আবারও দুই ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে দেখুন এটা কিন্তু খুবই সফট হয়েছে। দেন এটা একটা বেল ভালোভাবে একটা জায়গা বেলে নিতে হবে। সেটার জন্য আপনি প্রথমে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। আবারও বলছি, যত বেশি মথে নেবেন তত কিন্তু এটা ব্রেডটা সফট হবে। তো এটা আবারও কিছু পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এবার আপনি একটা বেলনির সাহায্যে ঠিকভাবে বেলে নিয়ে ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে এটাকে মুড়িয়ে নেওয়া হচ্ছে। খুবই ইজি মুড়িয়ে নেওয়া হলো। দেন এটাকে মুড়িয়ে নিয়ে এটাকে আবারও পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দেন এটাকে আবারও বেলে নিতে হবে। দেন আবারও ভাঁজ দিয়ে এবার আপনি যাতে এটা বেক করবেন সে পাত্রের ভিতরে এটাকে দিয়ে দিয়ে প্রথমে ঢাকনা খুলে এটাকে পনেরো মিনিটের জন্য গরম করে নিতে হবে। দেন এর উপর থেকে এবার ঢাকনাটা দিয়ে দিয়ে এটাকে একশো আশি ডিগ্রিতে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিলেই কিন্তু তৈরি। দেন এটাকে ঝাঁকিয়ে নিতে হবে যাতে তোলার সময় এটা ভেঙে না আসে। তো এবার এটাকে তুলে নিন, নিয়ে এবার আপনার পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন। ব্রেড আপনি কতভাবেই তো খেয়ে থাকেন। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. ধন্যবাদ।